আজ আমাদের পাশের এই দ্বিতীয় নিকৃষ্ট মানুষ এই modi, তার ভুল সিদ্ধান্তের কারণে আগামীর পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। 3 দিন আগে এই জন্য গোবিন্দ পরামানিক, বাংলাদেশে হিন্দু মহাজোটের মহাসচিব যিনি গোবিন্দ চন্দ্র পরামানিক, উনি অলরেডি জানিয়ে দিয়েছে, হে ভারত সহ বিশ্বের হিন্দু ভাইরা, আপনারা এই মাতাল modi কে থামান। এ মাতাল যদি না থামে, সামনে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে। কারণ এখন অলরেডি ওরা দাঙ্গা লাগিয়ে দিয়েছে। কি কথা বলছে না? ভারতে অলরেডি দাঙ্গা চলছে। কিসের পাকিস্তানের সাথে? দেখেন এ বাতাস আসলো বলে। আর যেহেতু ওখানে এতদিন পর্যন্ত আমাদের ওই চিন্তা করা লাগে নাই, কারণ ওদের সাথে আমরা দেখতে পাচ্ছি আশপাশে কোনো রাষ্ট্রের মিল নেই। আপনি ভারতের সাথে দেখেন, এই যে আমি কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম, ওদের সাথে আফগানিস্তানের একটা বর্ডার আছে, মিল নেই। পাকিস্তানের সাথে তো দা কুমড়ার সম্পর্ক, ভুটানের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, শ্রীলঙ্কার সাথেও মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, চীনের সাথেও মিল নেই। আমাদের সাথে মিল ছিল, বোবো ছিল, বোবো নেই, মিল নেই। ও বোবো আবার চলে আসেন। ওরা বারবার এই কথা বলছে না। এতদিন শুনতাম যে বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, যদিও এই কথাটা বলা যায় নেই, কারণ দাদা ফুল হাতা আর আমরা হাফ হাতা। এটা মনে হয় হাফ হাতা না ফুল হাতা? হ্যাঁ, মুসলমানে দিয়েছে, দিতে পারে। আর দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিয়ে বিয়ে করতে চায়, তাহলে বিয়ে পড়ানো যায় যাচ্ছে। আর যে বয়স, আপনি হাজাম পাবেন কোথায়? এ বয়সে হাজাম পাওয়া যাবে, বুড়ো হাজাম লাগবে না। আর বুড়ো মানুষের হাতে আপনি অস্ত্র দেবেন, ও আগা কাটতে যে গোড়া কেটে ফেলবে। এই জন্য দাদার এই বয়সে যেন আবার শখ না জাগে যে আমি আবার বিয়ে করব। যদিও এতদিন এরা ছড়িয়েছিল যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা দাহা মিথ্যা কথা। এই কথা বলে না কেন? দাদা যা করেছে জীবনে হেদায়েত পাওয়া সম্ভব না। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আছে, 4 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইনে আছে। কোন মানুষ যদি পৃথিবীতে পাপের সীমা ছাড়িয়ে ফেলে, তখন আমি আল্লাহ ওকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই, আর সেইটা ওদের কপালে আসতেছে। ওরা যা করেছে পাপ সীমা না, সীমা ছাড়িয়ে আরো আর এক সীমায় চলে গেছে। কতগুলো আল্লাহর ঘর ওরা ভেঙেছে আপনি দেখতে পাচ্ছেন। 1500 বছর আগে আবরাহা নামক একটা লোক শুধুমাত্র আল্লাহর একটা ঘর ভাঙ্গার চেষ্টা করেছিল, ভাঙতে পারে নাই। তাই তাদেরকে আল্লাহ আবাবিল পাঠিয়ে, কি আপনি আসলেন কেন? আপনার কাছে পানি কে চেয়েছে?
লাগবে না ভাই।
না, আপনি তো শুনছেন না, তাহলে এসব ঝামেলায় আছেন। না না, কিচ্ছু করা লাগবে না, কিছু লাগলে আমি আপনাকে বলবো। ভালো করে শোনেন কি বলতে চাই। 1500 বছর আগে ওরা একটা ঘর শুধু আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফ ভাঙার চেষ্টা করেছিল, ভাঙতে পারে নাই। 1.5 কিলোমিটার আগ থেকে ওদেরকে কাজ মাকুল বানিয়ে দিয়েছে আল্লাহ। কি কথা বলেন কেন? আর এখন একটা দুইটা না, কতগুলো ঘর তারা ভেঙে দিল, ধোয়া ধোয়া তুলে। কি ধোয়া? ধোয়া ধোয়া। ওরা এখন ধোয়া তুলেছে যে এই জায়গায় নাকি মন্দির ছিল, এই জন্য ভেঙে এখন আবার মন্দির বানাবো। পৃথিবীর মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর ওই শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায়। ওরে যদি মানে উলঙ্গ করে পিটাতে পারতাম। আমার মনে হয় গোপালগঞ্জে কিছুদিন আগে যেভাবে পিটিয়েছিল এই প্রশাসনের লোকজন, ওদেরকে ওইভাবে ওদের হাতে ছেড়ে দেওয়া দরকার। সন্তান ওই সময় গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় যায়, বসে গেলে 300 টাকা, দাঁড়িয়ে গেলে 1000 টাকা। দাঁড়িয়ে যাবে কি করি, পেছনে এমন অবস্থা করেছে। এখন আল্লাহর ঘরগুলো যারা এই ধোয়া ধোয়া তুলে ভেঙে দিচ্ছে, আমার মনে হয় তাদেরকেও এই প্রশাসনের হাতে ছেড়ে দেওয়া দরকার। নে পেছনে কি অবস্থা হয় দেখ। এখন যদি বাংলাদেশে আওয়াজ তুলি আমরা যে ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির 500 বছর আগে এখানে মসজিদ ছিল, ভেঙ্গে আমরা মসজিদ বানাবো, মানবেন? আপনি মুসলমান তাই বলছেন না, আর হিন্দুরা মানবে? এই জন্যই গোবিন্দ পরামানিক জানিয়েছে, পৃথিবীর হিন্দুরা আপনারা একটু সচেতন হন, এই মাতাল লোকটাকে যদি না থামান, এর এই ভুল সিদ্ধান্তের কারণে এমন কিছু নাজিল হবে যেটা টাকাল দেওয়া সম্ভব হবে না।
এই জন্য আমাদের দেশে এরকম কিছু হাওয়া আমরা পাচ্ছি। আপনি কি খেয়াল করেছেন কিছু? নারী কমিশন যে 318 পৃষ্ঠার যে রিপোর্ট দিয়েছে, আমি পুরাটা পড়েছি। এই 4 দিন মিলে পুরাটা শেষ করে আমি 13টা ভুল পেয়েছি, বাকি সবই ভুল। এই 13টা 100 ভাগের 100 ভাগ ভুল। ওরা প্রথমে যেটা জানাতে চায় যে স্বামী যদি স্ত্রীর সাথে মিলন করতে চায়, স্ত্রী যদি রাজি না হয়, স্বামী যদি জোর করে এই কাজ করে, তাহলে স্ত্রী তার পরের দিন যদি মামলা দেয় তাহলে ধর্ষণ মামলা হবে, প্রমাণ হলে স্বামীর ফাঁসি। আমি আপনার কথা মেনে নিলাম ভাই, স্বামী জোর করে আপনাকে সংসার করতে চায়, আপনি রাজি না, আপনি ধর্ষণ মামলা দিলেন। আমার প্রশ্ন হচ্ছে, ফাঁসি দেওয়ার জন্য সাক্ষী লাগবে না? কথা বলছেন এখানে। এখন ওই জায়গায় কেউ কি ছিল যারা সাক্ষী দেওয়ার মতো? অথবা ওখানে সিসি ক্যামেরা দিয়ে রাখা লাগবে, অথবা এই ইউটিউবারদের পাঠিয়ে দেওয়া লাগবে যে দেখ, তা আপনি এদেরকে পাঠালে হবে। আমার এই জন্য একটা একটা করে যখন পড়লাম আমার মনে হচ্ছিল এগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, ওদেরকে আর বাইরে রাখা ঠিক না, ওদের রুচি, ওদের সব বিকৃতি হয়ে গেছে, চেহারাও বিকৃত হয়ে গেছে। যে কয়টা চেহারা দেখলাম একটাও মহিলার মতো লাগছে না। এখানে যারা পুরুষ মানুষ আছে আমরা ঘোষণা দেব কি, পুরুষ ভাইরা পুরুষ প্যান্ডেলে চলে আসেন, মেয়েরা মহিলা প্যান্ডেলে চলে যান। আর যারা মহিলা না পুরুষ না, ওদের কোন প্যান্ডেলে পাঠাবো? আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল ওগুলো মনে হয় তৃতীয় লিঙ্গ। আপনি তৃতীয় লিঙ্গের কোনো কিছু বলতে পারেন, আপনি মহিলাদের পক্ষে বিপক্ষে কথা বলেন কোন কারণে? আপনি কি মহিলা? মেয়ে লোক হওয়ার জন্য যে সমস্ত সিমটম দরকার আপনার তো কিছুই নেই। আমি নিচে নামলাম না, অনেক স্যাররা আছে তাই। এই জন্য আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক না। এদের পেছনে অবশ্যই রাঘব বোয়াল আছে, আমরা জানি। পৃথিবীর কোন রাঘব বোয়ালে কাজ হবে না। এদেশে 92 ভাগ মুসলমান যতদিন আমরা আছি, কিছু না থাক আমাদের, অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলে না কেন? এই জন্য আমরা চাই খুব তাড়াতাড়ি এই মানুষগুলোকে আপনারা পাবনায় পাঠান। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম হেমায়তপুরে দেখার জন্য, যে দেখি পাগল এখন আর অত বেশি নেই। জিজ্ঞাসা করলাম একজনকে, বলছে হুজুর এখন প্রায় ভালো হয়ে যায়, পাঠিয়ে দেয়। কয়েকজন আছে, আমার তো মনে হচ্ছে নতুন কিছু পাগলের আমদানি হচ্ছে, এদের পাঠানো দরকার, নয়তো এরা এই কথা লিখলো কি করি? আপনি কিভাবে কি সাক্ষী জোগাড় করবেন আপনি নিজেই বলেন। এটা পাগলের মাথায় তো এই চিন্তা আসা ঠিক না।
দ্বিতীয় নম্বরে তারা লিখেছে, দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা কোরআনে কারিমের পুরা বিরোধী। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, সিদ্ধান্ত তার। কথা বলেন না কেন? আপনি কোন সাহসে বললেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? এ দেহ আপনার কে বলেছে? আমি এখন 33 বছর বয়সে আছি, 34 বছর বয়স আগে বলেন তো আমার অস্তিত্ব ছিল? আমির হামজা না, আমার মা বাবার তো বিয়েও হয়নি 35 বছর আগে। তার মানে উল্লেখ করার মতো আমি আর কিছু ছিলাম না। হামজা তো দূরের কথা, আমাকে পর্যন্ত নিয়ে এসে বসিয়েছেন যিনি, তিনি কে?